দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। ব্লক তৃণমূল সভাপতি শিপুল সাহার উদ্যোগ, মানুষের পাশে আছে একমাত্র তৃণমূল, দাবি দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল সভাপতির। দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন, ব্লক তৃণমূল সভাপতি শিপুল সাহার উদ্যোগ, মানুষের পাশে আছে একমাত্র তৃণমূল, দাবি দুর্গাপুর 3 নম্বর ব্লক তৃণমূল সভাপতির। পাশাপাশি ক্যানিংয়ের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে শওকত মোল্লা মাননীয় তৃণমূল বিধায়ক, তিনি রোগীদের হাতে মিষ্টি এবং শীতবস্ত্র তুলে দেন। ক্যানিংয়ের স্বাস্থ্য কেন্দ্রগুলিতে বস্ত্র এবং মিষ্টি বিতরণ করা হয়। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেখানে একদিকে দুর্গাপুর এবং অপরদিকে ক্যানিংয়ের ছবি দেখাচ্ছি আপনাদের। শওকত মোল্লা কি বললেন দেখুন।
আজকে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। আমাদের দিদির হাত ধরে 1998 সালে এই দলটি প্রতিষ্ঠা হয়েছিল এবং বর্তমানে আজকাল দেখতে দেখতে 25-26 বছর আমরা অতিক্রম করছি। দিদির আশীর্বাদ নিয়ে আমরা এই এলাকায় কাজ করি। তাই তো আজকে যে সমস্ত আমাদের এই বিধানসভা এলাকায় যতগুলি হসপিটাল আছে, যতগুলি হেলথ সেন্টার আছে, তাদের বাড়িতে যাওয়া, তাদের হাতে একটু মিষ্টি, একটু ফুল, একটু ব্ল্যাঙ্কেট, কোথাও চাদর তুলে দেওয়া। এবং আমরা প্রতি অঞ্চলে প্রায় 100 জন গরিব মানুষ, যারা অশীতিকর মানুষ, তাদের 70-80 বছর বয়স, তাদের হাতেও, তাদের বাড়িতে গিয়ে আমাদের কর্মীরা ব্ল্যাঙ্কেট, কোথাও চাদর, কোথাও মিষ্টি, কোথাও ফুল তাদের হাতে তুলে দিচ্ছে।